আসসালামু আলাইকুম। হাইকমান্ড বলছি, বিএনপির হাইকমান্ডে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, সম্মানের সাথে বলছি, আপনাদেরকে সম্মান করি, তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যে হাইকমান্ডে বসে আছেন, আপনাদেরকে কে চিনে? দেশের মানুষ। আপনার নিজের পরিচয় কেউ আপনাকে চিনে? আপনি বিএনপি করেন তাই আপনাকে চিনে। অতএব জিয়া পরিবারকে মাইনাস করে যদি বিএনপি চালাতে চান, জনগণ সেটা মেনে নেবে না। তাহলে আপনার আমও যাবে, চালাও যাবে। কথাটা মাথায় রাখবেন। কাজে কেন্দ্রীয় অনেক নেতা আছে, সবাই যে খারাপ তা নয়। তারা চাচ্ছে খালেদা জিয়া না থাকলে তারা কেউ বিএনপি হাল ধরবে, তাইলে বিএনপি শেষ। খালেদা জিয়া নাই, যদি উনি মারা যায় কোনো কারণে বা মারা গেছে মনে করলাম, তাহলে ওনার পরিবর্তে জিয়া পরিবার থেকে কাউকে আসতে হবে। জিয়া পরিবার ছাড়া আপনারা বিএনপি চালাইতে পারবেন না। আপনারা যদি চালাইতে পারতেন, 16 বছর শেখ হাসিনা খাইতে পারতো না। এটা আপনাদের ব্যর্থতা। কোন একটা ইস্যু তৈরি করতে পারেন নাই, হাসিনার পতনের জন্য কোনো কিছুই করে সফল হইতে পারেন নাই। কারণ কি? আপনারা ইচ্ছা করেই করেননি এগুলো। আপনারা হাইকমান্ডে বসেছিলেন, আওয়ামী লীগের কাছ থেকে মাল্লু খাইছেন, খাইয়ে খাইয়ে ঘরে বসে রয়েছেন। আপনাদের ব্যবসা বাণিজ্য চলছে, সবকিছু চলছে, খালি দুই চারটে মামলা হয়েছে, ব্যবসা তো ঠিক ছিল, আপনাদের ব্যবসা বাণিজ্য কোনো ক্ষতি হয় নাই। আর এখন এসে বড় বড় কথা বলতেছেন, আগামীতে এই রাষ্ট্রের সবকিছু দখল করে খাইতেছেন কেন? এইসব চিন্তাধারা মাথা থেকে সরান। জিয়া পরিবার ছাড়া বিএনপি কোনোভাবে চলবে না বাংলাদেশে। জিয়া পরিবারকে থাকতে হবে, বিএনপির দায়িত্ব জিয়া পরিবারকে নিতে হবে। এর বাইরে কাউকে অ্যালাউ করবে না। বিশ্বাস হয় না? তাইলে আপনারা যারা হাইকমান্ডে আছেন, আলাদা দল একটা গঠন করেন, কোন চ্যাটের বাল আপনারা সমর্থন দেয় আমি দেখি, সারা দেশের মানুষ দেখবে কয়জন বাল আপনাকে সমর্থন দেয়, কোন বালে আপনাকে সমর্থন দেয়। ঠিক আছে? ওই সব চিন্তাধারা মাথা থেকে দাঁড়েন, ক্রিমিনালি করবেন না। যারা গোপনে গোপনে পা চালাচ্ছেন বিভিন্ন জায়গায় যাতে তারেক রহমান দেশে আর না আসে, না আসতে পারে, এই ধরনের কাজকর্ম থেকে দূরে থাকেন। তারেক রহমান আসবে, অবশ্যই আসবে দেশে ইনশাল্লাহ। তো আমার মনে হয় ওনাকে আসতেই হবে। উনিও চাইবে না, জিয়া পরিবারের কেউ আশা করি যে চাইবে না যে আমরা দেশে এত বড় একটা দল বিএনপি, জাতীয়তাবাদী বিশ্বাসী জাতীয়তাবাদী দল বিএনপি, গণতন্ত্রমুখী একটি দল, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী একটি দল, কোনোভাবে যেন ভেঙে না যায়। জিয়া পরিবারকে বলবো, আপনারা আপনাদের এই দেশের কোটি কোটি মানুষের সমর্থন রয়েছে বিএনপির প্রতি, কাজে বিএনপি যেন ভেঙে না যায়, কোনোভাবে দলটি হারিয়ে না দেয়, যেভাবে খালেদা জিয়া ধরে রাখছিলেন সেভাবে যেন আপনারা কেউ ধরে রাখেন।
এই সব হারামখোরদের হাতে এই দলটাকে এভাবে ছেড়ে দিবেন না, তাহলে আওয়ামী লীগের মতো আপনারাও শেষ। আমি কোনোভাবে চাইছিলাম না যে আওয়ামী লীগ শেষ হয়ে যাক, এটা আমরা চাইনি, কিন্তু আওয়ামী লীগের এই হাইকমান্ডে এরকম কিছু লোক থাকার কারণে আওয়ামী লীগকে আজকে ধ্বংস করে দিয়েছে। শেখ হাসিনাকে তারা দানবে পরিণত করছিল, তাদের বিভিন্ন পাম্পট্টি মারা, হ্যাঁ, অতি উৎসাহী হয়ে তারা বিভিন্ন সময় হাসিনাকে তার হজরত মজরত বিভিন্ন পীর অলি দরবেশ বানাইয়া তারপর খাইছে, লুটপাট করিয়া দোষ হয়ে গেছে সব। আওয়ামী লীগ এত বড় একটা দল, সেই দলটাকে তছনছ করে দিয়েছে। কাজেই বিএনপির যেন এরকম অবস্থা না হয়, এই জন্য জিয়া পরিবারকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং এই সব আফুন্দাইনের নেতা যাদেরকে বসায় রাখছেন, এগুলারে কাটসাট করিয়া লাথি মারিয়া ফালাই দেন, জনগণ কিচ্ছু বলবে না। মনোনয়ন না পাইয়া ঠাপাঠাপি শুরু করে দিছে, তাহলে এরা কি দলকে ভালোবাসে? এরা কি দেশকে ভালোবাসে, দেশের রাজনীতি করে, নাকি নিজের পকেট ভরার রাজনীতি করে? কাজেই এইসব জায়গা থেকে জনগণকেও সতর্ক অবস্থানে থাকতে হবে। মনোনয়ন না পেয়ে যিনি আন্দোলনের ডাক দিছে তার ডাকে কেউ সাড়া দিবেন না। এই অনুরোধটুকু বাংলাদেশের সকল মানুষের কাছে থাকলো। আশা করি আপনারা আমার পুরো ভিডিও না দেখে কোনো রকম মন্তব্য করবেন না, আমার কথাগুলো শুনবেন, বুঝবেন, তারপর মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক নতুন দিগন্তের।